ওস্তাদ, এবার তো অনেক বড় একটা কন্ট্রাক্ট পাইছি, তো মাল পানি তো ভালোই কামাইতাছেন, আমগো এদিকে দেখবেন না একটু দেখেন।
হ্যাঁ হ্যাঁ
মনে করেন 1 কেজি আলুর দাম হলো 80-90 টাকা।
হ্যাঁ,
বাচ্চা কাচ্চার খাতা কলম নিতে গেলে তো টাকা পয়সা শেষ হয়ে যায়। আমি খামু কি, বাচ্চা কাচ্চা বউ বাচ্চা খাইবো কি? তো আমগো দিকে একটু দেখেন।
তোর বেতন কত?
15,000 টাকা।
আচ্ছা, তোর 5,000 বাড়ায় 20,000 করে দিলাম, খুশি তো?
হ্যাঁ খুশি খুশি। এই পোলাটার দিকে দেখেন, এই পোলাটার দিকে দেখেন একটু।
তোর বেতন কত? তোর 5,000। আচ্ছা, তোরও 5,000 বাড়ায় 10,000 করে দিলাম। আসতে রে
আরে ওস্তাদ, আজকে মনটা অনেক খুশি খুশি লাগতাছে তো, সেই সেই লাগতাছে, সেই লাগতাছে, মনটা খুশি আজকে, আজকে সেই লাগতাছে।
লাগে না? আহ, সেই লাগতেছে। আহ, তোরা কিছু মনে কিছু নিস না, কারণ এতদিন হাতে কোনো কাজ কাম ছিল না, এখন এত বড় একটা কন্ট্রাক্ট পাইছি, আর তোকে বেতনটাও বাড়াই।
ওস্তাদ আজকে বাসায় গরু মাংস লয়ে যাবো, আপনার দাওয়াত দিমু, যাইবেন, কারণ আজকে মনটা অনেক খুশি, বুঝছেন?
আচ্ছা, আজকে আমার মনটাও অনেক খুশি,
বুঝতে পারছি, আমার মনটা অনেক খুশি।
তোকে বেতন বাড়াই দিতে পাইরা আমার নিজের কাছে অনেক ভালো লাগতেছে।
আমার আন্ডারে 30-40 হাজার লোক কাজ করে, তুই আমার গালি দিস। এই কাঙ্গির বোধ, কাঙ্গির বোধ, তুই আমার চিনস না?
ভালো করে
কাঙ্গির বোধ, আমি তোর কল দিলাম, আবার তুই আমার ওই কাঙ্গির বোধ তোরে দেখে মুড়ে কাঙ্গির বোধ
আহ, এই মজা লাগতেছে রে।
ওস্তাদ, আপনি না একটা ওস্তাদ মানুষ বয়া রইছেন, হালার পুত আপনার সালাম দিল না কি লেগা?
হালার বোধ আলা, তুই আবার আমার আবার গালি দিস কাঙ্গির বোধ, কাঙ্গির বোধ তোরে দেখে নেবো।
আরে বাদ দে, ও পোলাপান মানুষ হয়তো ভুল করে
হালার বোধ আলা, তুই আমার চিনস?
না ওস্তাদ, আপনি ওস্তাদ, আপনার মাইন্ডে
গেছে, দেখে নাই,
হালার বোধ,
না লাগলো আমার মাইন্ডে লাগবে,
মাইন্ডে লাগছে,
এই হালার বোধ আমার কথা বলো,
মাইন্ডে অবশ্যই লাগবে, অবশ্যই।
তুই মারবি।
কাঙ্গির বোধ তোরে দেখে নেবো রে আমি, দাঁড়াও
হাত চুলকাইতেছে।
আচ্ছা, হালার ভিতরে ধরে নিয়ে আয়, অনেকদিন ধরে মারামারি করি না।
তোরে দেখে নিচ্ছি, দাঁড়া।
হালার পুত এদিকে আয়। কি ওস্তাদ, আর বাপ যাইতাছে।
আরে আরে তুলে নিয়ে আয়।
ওস্তাদ আপনার সালাম দিল না কি লেগে হালার পুত? আরে ঠিক আছে, কি রে ওস্তাদ রে তুই চিনোস না?
দেখে কি তোর ওস্তাদ মনে হয়?
কি মনে হয় কি হয় তো?
চোর বাজারে মোবাইল চোর
গেল কিভাবে?
যাই হোক ওস্তাদ, এটা তো ফাঁস করলে মনে হয় এক ধরে লোক। কি রে আমার ওস্তাদ রে কি করলি? ওস্তাদ আপনার কি কইছে? আপনার অপমান করছে,
কি করবি না রে? তুই আমার অপমান করলি,
আপনার অপমান করছে, কিছু কন রে।
তুই আমার অপমান করছিস। হ্যাঁ,
অপমান করছি দেখি হয়েছে আপনার।
ওস্তাদ আপনার দিকে তাকাইতেছে আবার।
আরে মার, আরে হোগার ভিতরে মার, আরে মার, মার, হোগার ভিতরে মার। এ সামনে আর কখনো না দেখি, বুঝছস না? বুঝছস?
কিরা বুঝোস নাই, বুঝোস নাই?
তোরা এখানে থাক, একবার স্যার, একবার স্যার, এ তোরা এখানে থাক, আমি আসছি।
যা এ দাঁড়া, যা, তখন বাবা ছিল, যা।
আলার আলা বাবার লগে পারছো দাস।
আমার মানুষ চিনস, যা।
হ্যাঁ, তোরে আমি দেখে লইম।
ওস্তাদ
এই তোর বাপরে নিয়ে আইস, নাইলে তোরে আমি ঘাড়ামু। এই ভাই কি কইয়া গেছে?
মনে হইতাছে ওইটা কালার বলাবান, আর দেখ মনে।
হ্যাঁ, তোরে আমি খায়া লইমু, একবার চোখের সামনে পায়া লই রে, তোরে এমন মার দিমু না তোর বাপও তোরে খুঁজে পাইব না।
ওস্তাদ আপনারে খাইতে হইব না।
হ্যাঁ,
তো ছোটখাটো কাজ পাইছি, এগুলো দিয়ে তো আমার হইব না রে। তোরা কালকে বিলকিসরা ফোন দিতে বললাম, বিলকিস ফোন দিছিল?
উস্তাদ, আমি বিলকিসকে সারা রাত ফোন দিছি, ফোন দিতে দিতে আবার 10 লিটার তেলে শেষ।
হালার পালা বিলকিস না বিলকিস, বিলকিস মুখ তো তার ভালো।
আর ওস্তাদ যা হয়েছে হয়েছে, আমি যেটা পাই ওইটাই বলছি।
তুই কি করতেছিস?
আমি তো ওস্তাদ, আমার তো একটা কাম জানা, আমার তো কোনো কাম নাই।
তুই তো যেখানে বাড়াই তুই তো খালি ঘুরে ঘুরে আসিস, কারণ আমি মার খেয়ে আসিস না তো পালাই আসিস। তুই কাম করতে পারোস?
এবার একটা কাজ জান ওস্তাদ, আমি এবার পারবো।
রে তুই হবাই যাস কে?
ওস্তাদ আমার এক টেক্কির উপরে পোলাপান আমার মারছে ওস্তাদ।
কি করছ? আমার কথা কইছিলি?
ওস্তাদ আপনার কথা কইছি ওস্তাদ, আমার আরো মারছে ওস্তাদ। ওস্তাদ আমার মারছে তাতে কোনো দুঃখ নাই ওস্তাদ, আমার কালো কইছে ওস্তাদ।
আমার কালা কইছে পর কে রে?
ওস্তাদ ওস্তাদ এই টেক্কির উপরে পোলাপান ওস্তাদ।
এ গানটা বাড়ি কর, চল আয়।
আমার পুত্র আমার মারছে ওস্তাদ।
ওরে মারছে মারছে, আমারে কালা কইছে। ওই অত কত বড় কলিতে আর গান আজকে তুমি হান্দাই দিমু আজকে আর।
ওই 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 ছেলে, ওই ছেলে, ওই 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 বেলে ওস্তাদ, ওই বেলে ওস্তাদ আমার বেশি মারছে এই হালার পোলা, এই হালার পোলা আমার বেশি মারছে এই হালার।
এ কই রে হালা? এ হইছিলে এ এদিকে আয়। এ হালাই মার, আমি আজকে দিয়ে
উস্তাদ, তখন উস্তাদ,
ওরা আজকে পিঠা মুখে
পিটা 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 মার মার।
উস্তাদ,
কেডা রে আমার মাল খাওয়ার সময় আমার ডিস্টার্ব করে? ওরা কি জানে না আমি যখন মাল খাই তখন আমার মাথা গরম হয়ে যায় কেউ ডিস্টার্ব করলে? এই কি হচ্ছে, এদিকে আয়।
এই তো গো,
এ হর তো, এ সর তো, সর। ওস্তাদ আপনি? উস্তাদ আমার ভুল হয়েছে ওস্তাদ, উস্তাদ
এ কই যাস?
এই
উস্তাদ উস্তাদ ভুল হয়েছে ওস্তাদ, মাফ করে দেন
এ পিস্তল,
তুই কেডা?
উস্তাদ, আমি কালা।
এই কাম না মানিছে।
এ না,
হ্যাঁ এই
এ কাল্লাটা ওস্তাদের দিকে তাহা তাহা তাকাই কথা ক,
তুই আমার দিকে তাকায় কথা কইবি, তুই কই তাকায় কথা কস?
উস্তাদ ভুল হয়েছে ওস্তাদ, মাফ করে দেন উস্তাদ।
এই এতক্ষণ তুই কথা কইছস আমি শুনছি, এখন আমি কথা কমু তুই শুনবি, বুঝছস না? বুঝছস?
উস্তাদ ভুল হয়েছে ওস্তাদ, মাফ করে দেন
বুঝে নাই মনে হয়।
এই তোরে মারতাম, তোরে তোরে অনেক মারতাম, তোরে মারলাম না কি লেগে জানোস?
এ চেহারা দেখান না।
তোর ওই কালা চেহারাটা আমার অনেক ভাল লাগছে।
উস্তাদ, ভুল হয়েছে উস্তাদ,
আজকের মতো তোরে আমি ছাইরা দিলাম, তোরে যেন আর কখনো আমি এই এলাকায় না দেখি।
উস্তাদ ভুল হয়েছে উস্তাদ।
ওগাটা ঘুরা চালু কইরা ঘুরা পলা, এই এলাকার ভেতরে তোর যেন না দেখি আমি, বুঝছস না?
এ যা, এ যা, যা যা,
এই এলাকার সিন্ডিকেট এখন আমরা, ঠিক আছে?
আমরা ওস্তাদ।
এই এলাকার সবাই কইয়া দিবি এই ভাইয়ের কথা, এই ভাই ছাড়া যেন কেউ কোনো ট্যাক্স না পায়।
ও
আর এলাকায় যত ভাই আছে সবার ধরবি আর পায়ের রক কাইটে দিবি, ঠিক আছে না?
ওস্তাদ, ঠিক আছে ওস্তাদ।
এই আমার কথা ডাইরেক্ট ক্লিয়ার কাট, ঠিক আছে?
আপনারে কইছিলাম ওস্তাদ, কালা মারার সাইড মার দেন না, কোন এই পোলা আইলা সাইড মার দিলে তারা মনে হয় পোল্টি লয় লয়।
এখানে ওই কালা মালার সময় নাই ভাই, শুধু আমি, আর আমার পরে তুই, তারপরে ওই বোবা। এ বোবা আমার কথা বুঝে লয়, এই সাইডে সবাই কয়ে দিবি এ ভাই ছাড়া যেন কোনো কালা মালা এখানে ট্যাক্স না পায়।
জি ওস্তাদ,
যা চালু করে কয়ে দে।
ঠিক আছে। এ চাচা, আপনি ট্যাক্স কারি দিয়েন?
কালা রে।
কালারে কোনো কালা মারা চিনবেন না, ঠিক আছে? ট্যাক্স দিলে দিলেবেন, আমার বাইরে দিবেন, বুঝছেন?
আচ্ছা
আর কাউরে ট্যাক্স দিবেন না, কথাটা মাথায় রেখে না যে কালা মালা আয়ে আমাকে কথা কয়ে দিবে, ঠিক আছে?
ঠিক আছে ভাই।
এই কালারে পরে আমার ভাই দেখে লইব।